হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, টাকা না হলে নাকি বডি তৈরি করা যায় না। তো বন্ধুরা, যাদের টাকা নেই তাদের কি বডি তৈরি হবে না? তো বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখবেন, দেখলে অনেক কিছু শিখতে পারবেন যে টাকা না হলেও কিন্তু বডি তৈরি করা সম্ভব। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো চলে যাব ভিডিওতে। তো বন্ধুরা দেখেন, টাকা না হলে বডি তৈরি হয় না। হ্যাঁ, অনেকেই অনেক কথা বলবে, আর এই কথাগুলো বলা মানে আপনাদের মনকে ভেঙে দেওয়া। দেখেন বন্ধুরা, টাকা না হলে যদি বডি না হয়, তাহলে আমরা যারা মধ্যবিত্ত আছি, গরিব মানুষ যারা আছি, তাদের কি বডি বানানোর শখ তৈরি হবে না মনে? মানে আমাদের শখ কি পূরণ হবে না? তো বন্ধুরা, চলে যাব আমরা মূল ভিডিওতে। দেখেন, বডি বানাতে হলে কি করতে হবে? বডি বানাতে হলে প্রথমত আপনাকে মনটা ঠিক রাখতে হবে, আপনার ব্রেনটাকে অ্যাক্টিভ রাখতে হবে। তো চিন্তা ভাবনা করে ব্যায়াম করতে হবে। দেখেন, বডি বানাতে হলে অনেক পরিশ্রম করতে হয়। আমাদের কেন বডি হয় না? আমরা যারা মধ্যবিত্ত আছি, আমাদের কিন্তু একটু লং টাইম লাগবে আমাদের বডি তৈরি করতে গেলে। আর যারা বড়লোক ঘরের ছেলেপেলে আছে যারা, তারা কিন্তু টাকা খরচ করতে পারে। তো টাকা খরচ করলে কি হবে? টাকা খরচ করলে আপনি দ্রুত বডি বানাতে পারবেন, এই কথাটা সত্য। দেখেন, আপনার জিমের ইনস্ট্রুমেন্ট নাই, আপনার খাদ্য খাবার নাই, আপনার ফ্যামিলিতে মাছ, মাংস, ডিম, ভাত এগুলো খুব কম খেতে পারেন। সপ্তাহে একদিন হয়তো একটা মাংস খেতে পারেন, প্রতিদিন হয়তো ডিম খেতে পারেন দুটো একটা করে। তো বিষয়টা ওইটা না। দেখেন, আপনি প্রতিদিন আপনাকে নিয়ম মাপে রুলস মেনটেন করে চলতে হবে। আপনি যদি মেইন রুলসটা ফোকাস করেন, তাহলে কিন্তু আমি মনে করি আপনার বডি বানাতে কখনো সময় লাগবে না। তো বন্ধুরা দেখেন, আমি কিছু কিছু কথা বলছি, এই কথাগুলো আপনার মাথায় ঢুকিয়ে নেবেন। প্রথমত আমরা প্রতিদিন জিম করব। দেখবেন আপনার একটু লং টাইম সময় লাগবে মানে বডি তৈরি করতে, তবুও কিন্তু আপনি কখনো হতাশ হবেন না। আর একটা ট্রেনারের পরামর্শ নেবেন, যে ট্রেনারটা ভালো এক্সারসাইজ করতে পারে, ভালো নিয়মকানুন জানে, কিংবা আপনি ইউটিউবে ভিডিও সার্চ দেবেন এক্সারসাইজের টিপস, কিভাবে ব্যায়াম করতে হয়, কিভাবে কোন সময় ব্যায়াম করতে হয়, এই তালিকাগুলো যদি আপনি পেয়ে যান তাহলে কিন্তু খুব সহজেই আপনি ওয়ার্কআউট করতে পারবেন। তো বন্ধুরা দেখেন, কখন কি খাবেন, আপনাদের জিমের সময়টা, কখন জিম করবেন, কখন কি খাবেন, আমি টোটাল ক্লিয়ার করছি। তো বন্ধুরা দেখেন, প্রথমত আপনাকে প্রতিদিন ব্যায়াম করতে হবে। আপনি যদি ওয়েটটাকে গেইন করতে চান, মানে আপনি মাস্কিউলার বডি তৈরি করতে চান, তাহলে কিন্তু আপনাকে সন্ধ্যার সময় ব্যায়াম করতে হবে, মানে রাতের বেলায় ব্যায়াম করতে হবে। আর যদি আপনার ওয়েটটাকে লস করতে চান তাহলে আপনি সকালবেলায় ব্যায়াম করতে পারেন। আমি এই কথা কেন বলছি, আসলে এক্সারসাইজের কিন্তু কোনো টাইম নেই, যে কোনো সময় আপনি এক্সারসাইজ করতে পারেন। কিন্তু বিষয় হচ্ছে একটাই যে আপনি সারাদিন যে খাদ্য খাবারগুলো খান, শরীরে কিন্তু একটা ভরপুর এনার্জি তৈরি হয়। আমরা সন্ধ্যার দিকে যদি ব্যায়াম করি কিংবা রাতে ব্যায়াম করলে কিন্তু আমাদের অনেক এনার্জিটা কাজে লাগে আমাদের এক্সারসাইজের জন্য। আর সকালে করলে আমরা সারা রাত না খাওয়ার ফলে আমাদের বডিটা কিন্তু একটু ড্যামেজ হয়। ওই সময় আমরা এক্সারসাইজ করলে আমাদের বডিটা লস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এই জন্য বলছি আপনারা কোন সময় ব্যায়াম করবেন, কোন সময় ব্যায়াম করলে আপনার বডিটা ভালো হবে। তো চলে যাব এবার কোন সময় এক্সারসাইজ করবেন সেটা তো বললাম, এখন দেখব যে কোন নিয়ম এক্সারসাইজ করবেন। দেখেন বন্ধুরা, আপনি প্রথম দিন থেকে আপনি প্রথম দিন বুকের ব্যায়াম করবেন, পরের দিনে আপনি হাতের ব্যায়াম করবেন, পরের দিনই পেটের ব্যায়াম করবেন। এইভাবে প্রত্যেক দিন আপনি লিস্ট অনুযায়ী ব্যায়াম করবেন। আপনাকে একটা রুটিন তৈরি করতে হবে, এই রুটিন অনুযায়ী ব্যায়াম করবেন। আর দেখেন খাদ্য খাবারটা কী খাবেন, খাদ্য খাবারটা কিন্তু ইম্পর্টেন্ট। আপনি ব্যায়াম করার আধা ঘন্টার ভিতরে একটা মিল নিতে,
সেই খাবারটা যেন মোটামুটি প্রোটিন থাকে। মাছ খেলে খেতে পারেন, ডাল, মাংস, ছোলা, বাদাম।